আর মাত্র কয়েকদিন বাকিএ দরজায় কড়া নাড়ছে দুর্গা উৎসবের। ব্যাপক প্রস্তুতি চলছে। শেষ মুহূর্তে প্রতিমা তৈরি সহ সাজসজ্জার কাজ। শেষ মুহূর্তে ব্যস্ত সময় পারকরছেন মৃৎশিল্পীরা। দুর্গাপূজা উপলক্ষে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ব্যাপক নিরাপত্তামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত। পূজার বাকি মাত্র আর কয়েকদিন। মণ্ডপগুলোতে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। শিল্পীরা দিন রাত এক করে রং তুলির আঁচড়ে জীবন্ত করে তুলছেন প্রতিটা প্রতিমা। পটুয়াখালীর দশমিনায় এবছর রেকর্ড সংখ্যক ১৬টি দুর্গাপূজা উদযাপিত হবে। অনেকে বলছেন ৫ আগস্টের পর হিন্দু সম্প্রদায়ের মধ্যে যে ভয় ছিল তা এবছর নেই। এটি স্মরণকালে সবচেয়ে বড় আয়োজন হবে বলে আশাবাদী তারা। কারিগররা বাঁশ, খড়, মাটি, ধানের গুঁড়ো সহ নানা উপকরণ দিয়ে দেবী দুর্গা, শিব, গণেশ, কার্তিক, লক্ষ্মী ও সরস্বতী সহ কারিগররা মাটির কাজ শেষে শুরু করে তাদের নিপুণ হাতে রং তুলির কাজ। উপজেলার একাধিক পূজা মণ্ডপের প্রতিমা তৈরির কাজ শেষ করেছেন কারিগররা। শান্তিপূর্ণ পরিবেশে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা। প্রতিটি মণ্ডপেই থাকবে পুলিশ, আনসার ও স্বেচ্ছাসেবক বাহিনীর নজরদারি। স্থানীয় জনপ্রতিনিধি ও পূজা উদযাপন পরিষদের সমন্বয়ে গড়ে তোলা হয়েছে নিয়ন্ত্রণ কক্ষ। তারা সার্বক্ষণিক পর্যবেক্ষণ। এবারে শারদীয় উৎসব দশমিনা উপজেলাকে রঙে, আলোয় আর আনন্দে ভরিয়ে তুলবে, এমনটা প্রত্যাশা। চলতি মাসের ২৮ তারিখ মহাষষ্ঠীর মধ্য দিয়ে শুরু হবে ৫ দিনব্যাপী শারদীয় উৎসব। আর আগামী মাসের ২ তারিখ বিজয়া দশমীর মধ্য দিয়ে শেষ হবে শারদীয় উৎসব। এদিকে পূজা উপলক্ষে স্থানীয় বাজারগুলোতে বেড়েছে নতুন পোশাক কেনাকাটার চাপ, আর সাধারণ মানুষও ব্যস্ত শেষ মুহূর্তের প্রস্তুতিতে। প্রতিমা তৈরির কাজ শেষ, এখন রঙের কাজ চলছে। শিল্পকলা শেখার জন্য পূর্বপুরুষের সাথে কাজ করেছি, এখন নিজেই সব ধরনের প্রতিমা তৈরি করতে পারি। চলতি বছর আমি ৯টা মণ্ডপের প্রতিমা তৈরির কাজ রাখি। যাবতীয় খরচ বহন করেও আমার প্রায় ৪ লাখ টাকা আয় হবে।
মন্দিরের কাজ রাখছি, রাখার পরে আমার লাখ চারি টাকা আসে। তারপরও আপনার যে খরচাপাতি বিভিন্ন লোক সংখ্যা দিয়ে হাতে কিছু সীমিত আকারে থাকবে, বেশি না। তারপরও আপনার যে আগে ভারত থেকে আইতো, ওটা এখন পাইতেছি না। তা ওরা তো পূর্বপুরুষে করে দিয়েছে, এর জন্য আমরা এখন করা লাগে। তারপর বিভিন্ন ওই ইয়ের পরে আমরা ছোটোখাটো কাজকাম করি।
আমরা নির্বিঘ্নে এবছর শারদীয় দুর্গাপূজা উদযাপন করতে পারব আশা করি। তবে সরকারি সাহায্যের মাত্রা অতি কম।
আমাদের দশমিনা গত টাইম থেকে 2000।
চব্বিশ সালের পর যে সরকার যে পরিবর্তন হয়েছে, এরপর যে আমরা পূজা করেছি, আমরা খুব দশমিনা শাখায় খুব ভালো পূজা করেছি। দশমিনা যে কটা ইউনিয়ন আছে 16টা পূজায় খুব সুন্দরভাবে হয়েছে এবং জামায়াত, বিএনপি, এনসিপি অন্যান্য শাখা যারা আছে আমাদের খুব সহযোগিতা করছে। এ ব্যাপারে দশমিনা শাখা এখন তো আমাদের কোনো দুর্ঘটনা হয় নাই এবং আমি আশা করি যে হবেও না সামনে, এবার আশা করি খুব ভালো হবে।
প্রতিটি মণ্ডপে পুলিশ সদস্য ও আনসার বাহিনী সহ স্বেচ্ছাসেবক বাহিনীর পাহারার ব্যবস্থার পাশাপাশি বিএনপি, জামাত, ছাত্র অধিকার ও এনসিপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা আমাদের সমন্বয় নির্দেশনা দিয়ে যাচ্ছে। সরকার যদি আমাদের এই উৎসবে সাহায্যের মাত্রাটা আরেকটু বাড়িয়ে দেয়, তাহলে খুব উপকৃত হব।
উপজেলা পূজা উদযাপন পরিষদ দশমিনা। আমাদের দশমিনা উপজেলায় এবছর 16টা পূজা উদযাপিত হবে। সব পূজা মন্দিরের রঙের কাজ সম্পন্ন হয়েছে, এখন অন্যান্য কাজ বাকি আছে। আমাদের এই পূজা মন্দিরে সরকার যে সামান্য আর্থিক সহযোগিতা দেয়, এটা আমাদের কিছুই হয় না। সরকার যদি আমাদেরকে এই আর্থিক সহযোগিতার হারটা একটু সুপ্রসন্ন করতো, একটু বাড়াইতো, তাহলে আমাদের অনুষ্ঠানগুলো সুন্দর এবং সুষ্ঠু সম্পন্নভাবে সম্পন্ন করতে পারতাম। এজন্য আমরা এই সরকারের কাছে বিনীত অনুরোধ করছি, এবছর যাই হোক আগামী থেকে যেন আমাদেরকে এই সাহায্যের হাতটা একটু সুপ্রসন্ন করে। উপজেলা প্রশাসন থেকে আমাদেরকে পুলিশ, আনসার, স্বেচ্ছাসেবী দল এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তারা আমাদেরকে সার্বিক সহযোগিতা সহ তারা স্বেচ্ছাসেবক দল দিয়ে আমাদেরকে প্রশাসনিক সহযোগিতা দিতেছে, এজন্য আমরা কৃতজ্ঞ।
সনাতনীদের শারদীয় উৎসব নির্বিঘ্নে উদযাপনে সার্বিক সহযোগিতা করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও তার সহযোগী সংগঠন। তবে পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট ও তাদের দোসররা কোনো মণ্ডপে হানা না দিতে পারে, সেই জন্য সকলকে সজাগ থাকতে হবে।
হিন্দু ধর্মাবলম্বীদের পুজো উদযাপনে সার্বিক সহযোগিতা করবে এবং তাদের নিরাপত্তা নিশ্চিতে আমার দল এবং আমরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করে কাজ করে যাব। আমাদের আশঙ্কা, পালিয়ে যাওয়া ফেসিস্ট ও তার দোসররা এবং তাদের সাঙ্গপাঙ্গরা যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটাতে পারে, এ ব্যাপারে আমরা সদা তৎপর থাকব। এ ব্যাপারে সকলকে সচেতন ও সজাগ দৃষ্টি রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
শারদীয় উৎসব নির্বিঘ্নে উদযাপনের লক্ষ্যে ১৬টি পূজা মণ্ডপে পুলিশ সদস্য, আনসার সদস্য ও স্বেচ্ছাসেবক মোতায়েন থাকছে। সব মিলিয়ে পূজা উদযাপনকে ঘিরে নিরাপত্তার কোনো ঘাটতি নেই।
আসন্ন শারদীয় দুর্গাপূজা উৎসব 2025 উপলক্ষে দশমিনা থানাতে টোটাল 16টি পূজা অনুষ্ঠিত হবে। গত বছর হয়েছিল 13টি, এবছর আরও 3টি বেড়েছে। আমরা এই পূজা সার্বিক নিরাপত্তার বিষয়ে ইতিমধ্যে পুলিশ সুপার পটুয়াখালী মহোদয় আমাদের সাথে কথা বলেছেন। উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ও এই সংক্রান্তে একটা মিটিং করেছেন, সেই মিটিংয়ে আমি উপস্থিত ছিলাম। সার্বিকভাবে সকল এই পূজা মন্দিরের সকল নিরাপত্তার বিষয়ে সার্বিকভাবে সকল জায়গাতেই কথা হয়েছে। পূজা উদযাপনের এই উপজেলা পূজা উদযাপন কমিটির সভাপতি সেক্রেটারি মহোদয়ের সাথেও বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে। প্রতিটা মন্দিরের সভাপতি, সেক্রেটারি এবং অন্যান্য যারা প্রতিনিধি আছে তাদের সাথেও কথা হয়েছে। সার্বিক নিরাপত্তার বিষয়ে ইতিমধ্যে আমার থানার বিট অফিসাররা তাদের নিজ নিজ বিট এলাকায় যে সকল পূজা মন্দির রয়েছে সকল পূজা মন্দির পরিদর্শন করেছেন। পূজা মন্দিরের সার্বিক নিরাপত্তার স্বার্থে তারা নিয়মিত ভিজিট করছেন। সেখানকার গ্রাম পুলিশদেরকে কাজে লাগানো হয়েছে, তারাও তাদের নিরাপত্তার বিষয়ে দেখছেন। ও পূজা মন্দিরের কমিটির সাথেও কথা হয়েছে, তারাও তাদের নিজস্ব স্বেচ্ছাসেবক দল দিয়ে পূজা মন্দিরের সার্বিক নিরাপত্তার বিষয়টা দেখভাল করছেন।
এবছর দেবী দুর্গার আগমন হবে দজে চেপে আর মর্ত থেকে কৈলাসে গমন করবেন দোলায় চড়ে।